কারণ আমরা বড় দুনিয়াদার হয়ে গেছি, দুনিয়ার মধ্যে ডুবে গেছি। আর এর থেকে বাঁচার একটা মাত্র পথ, যদি কোনোদিন এই দেশটা কোরআনের দেশ হয়, এই দেশটা যদি ইসলামের দেশ হয়, কোরআন অনুযায়ী যদি রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হয়, তাহলেই মাত্র ইমানের উপর টিকে থাকা সম্ভব, না হলে কোনো অবস্থাতেই টিকে থাকা সম্ভব নয়। আমি সুদ থেকে বাঁচতে পারছি না, আমি পর্দা সহকারে চলতে পারছি না, আমি আমার চোখের হেফাজত করতে পারছি না, আমার মুখের হেফাজত করতে পারছি না। আজকে জাতি শুধুমাত্র রাষ্ট্রীয় আইন দুর্বলতার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও ইসলামের বিধান মানতে। এই জন্য আমরা কি চাই আল্লাহর জমিনে অন্তত একটা বারের জন্য কোরআনের আইন বাস্তবায়ন হোক? কারা কারা চাই দুই হাত তুলে লিল্লাহি তাকবীর, আর চিৎকার মেরে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জ্বলো। কোথায়? ঘর তো দেখছি, এখন সংসদে জ্বলুক। আমিন। আল্লাহ তাআলা সকল হাতগুলিন কবুল করে নিক। আল্লাহ তাআলা তাদের অভাব লাগায় দিবেন, অভাবের মধ্যে পড়ে যাবে। অনেক উপার্জন করে কিন্তু অভাব মেটে না, আছে না নাই? কথা বলেন। আচ্ছা, আপনিও তার মধ্যে আছেন, আমিও তার মধ্যে আছি। আমার আয়াতটা বারবার পীড়া দেয়। ইমামতি করতাম শেলাবনিয়া মসজিদে, পাঁচ হাজার টাকা বেতন, ভালো সংসার চলেছে, ভালো ছিলাম। স্বপ্ন ছিল কোন দিন ইমামতি চাকরির জীবনে বেতনের টাকা দশ হাজার টাকা হবে। দশ হাজার টাকা বেতন হলো, স্বপ্ন বেড়ে গেল, আরেকটু বাড়ানো যায় কিনা, পনেরো হাজার হলো, আরেকটু বাড়ানো যায় কিনা, ত্রিশ হাজার হলো, আরেকটু বাড়ানো যায় কিনা, চেষ্টা চলছে, বাড়তে পারে। কথা বলেন, চাহিদার মধ্যেই আছি। একটা মাহফিলে গেলে যদিও কন্ট্যাক্ট করি না, কিন্তু মনের দিকে তাকাই, মন কি বলে। আমি মাঝে একটা প্রোগ্রাম, ঢাকার একটা মাহফিল, আমি আমার ব্যক্তিগত কৃতিত্ব জাহের করছি না, বোঝার জন্য বলছি, আমাকে দিয়ে বলছি। ঢাকার একটা মাহফিলে কল দিয়েছে, হুজুর আপনার বিকাশ নাম্বার দেন, আপনাকে খরচ পাঠাবো। বলছি ভাই, আমার জীবদ্দশায় এমন কোনো রেকর্ড নাই যে মাহফিলে যাওয়ার আগে কর্তৃপক্ষের কাছে কখনো খরচের টাকা চাই না, দেওয়ার প্রয়োজন নাই। কেন? আপনার খরচ আছে না? আমি বলছি আমার মোংলা থেকে ঢাকায় যাওয়ার জন্য আমার যে কয় টাকা লাগে এই টাকাটা আমার কাছে আছে। বলছে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে টাকা পাঠাতেই হবে, আমি ইমাম। আমি সর্বশেষ বললাম যে আপনি কর্তৃপক্ষকে জিজ্ঞেস করেন, আপনার মাহফিলে যাওয়ার আগে যদি আমার মৃত্যু হয় তাহলে কর্তৃপক্ষই দাবিটা ছেড়ে দেবে কিনা। হুজুর যখন মারা গেছে তখন টাকার দাবি ছেড়ে দেয়, যদি দেয় তাহলে খরচের টাকা পাঠান, না হলে পাঠানোর দরকার নাই।
কিন্তু প্রোগ্রামের শেষেই তো ঠিকই তো কমিটির মুখের দিকে তাকানো লাগে, টাকা দেয় কিনা। কথা বলেন। ইমামতির শেষে মাস গেলে কমিটির দ্বারস্থ হওয়া লাগে, টাকা দেন, বাজার করতে হবে। এটা কি দুনিয়ার চাহিদা নয়? কথা বলেন। যা উপার্জন করি তা দিয়ে সংসার চলে, ভালো চলে, তারপরে আরো চাই কেন? আল্লাহ তাআলা বলছেন, কোরআন থেকে বিমুখ হওয়ার কারণে, কোরআনের বিধান জীবনের প্রত্যেকটা জায়গা না মানার কারণে আমি আল্লাহ তাআলা অভাব ঢুকাই দিয়েছি। কে ঢুকাইছে অভাব? আল্লাহ তাআলা। অভাব নাই আপনাদের? নাই? লক্ষ লক্ষ টাকা ইনকাম করে কিন্তু অভাব মেটে না। আরো চাই, আরো চাই, আরো চাই। আল্লাহর হাবিব বলেছেন, এদেরকে যদি একটা দুনিয়ার মালিক করে দেওয়া হতো তাহলে তারা দ্বিতীয় আর একটা দুনিয়ার মালিক হওয়ার চেষ্টা করত। যদি দ্বিতীয় আর একটা দুনিয়ার মালিক করা হতো, তৃতীয় আর একটা দুনিয়ার মালিক হওয়ার চেষ্টা করত। ওয়ালা ইয়ামনাউ জাওফান ইল্লা তুরাব, তামাম নিয়ামত দিলেও তাদের পেট ভরবে না একমাত্র কবরের মাটি ছাড়া। কিসের মাটি? কবরের মাটি। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন এটা হলো কোরআন অস্বীকার করার কারণে এটা দুনিয়ার একটা বিপদ। এই বিপদের মধ্যে আপনারা তো কেউ নাই। কারা কারা আছেন এটা হাত দেখেন তো, আমারটা আগে দেখাইলাম। আছে? আছে। প্রিয় ভাই, আমি তো আপনার শত্রু না, আপনিও আমার শত্রু না। আমি আপনার পায়ে ধরে বলি, আপনার পায়ের উপর হাত রেখে বলি, উপার্জন করেন, অনেক টাকার প্রয়োজন, অনেক সম্পদের প্রয়োজন, কারণ অর্থ সম্পদ না হলে দ্বীনের খেদমত করা যায় না, ইসলামের খেদমত করা যায় না। তবে সেই সম্পদটা যেন হালাল পন্থায়, বৈধ পন্থায় উপার্জন হয়। যদি হয় তাহলে তকদির ভালো, যদি না হয় তকদির কিন্তু খারাপ। আর একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে যেই সম্পদের মালিক করবে, এটা আপনি চেষ্টা করে মালিক হয়েছেন বিষয়টা এমন নয়, আপনার নয়। আদম আলাইহিস সালাম সৃষ্টিরও পঞ্চাশ হাজার বছর আগে আপনি দুনিয়ায় এসে কতটুকু সম্পদের মালিক হবেন এটা আল্লাহ তাআলা লিখে রেখেছেন। রাসূল বলেছেন, পাহাড়ের চূড়া থেকে পানি যত দ্রুত বেগে নিচে নেমে আসে, মানুষের কাছে রিজিক তার থেকেও দ্রুত সময় তার কাছে চলে আসে। এখন আপনি কোনটা গ্রহণ করবেন, হালাল পথেরটা না খারাপ পথেরটা, এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। পাইলেই ধরবেন, আপনার চাহিদা মিটবে, কিন্তু আসছে অফ করে দিয়েছেন না, এটা আমার জন্য হালাল নয়, এটা আমি নিব না। আল্লাহ তাআলা হারাম পথগুলি বন্ধ করে হালাল রাস্তা দিয়ে আপনার কাছে রিজিক পৌঁছে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? মদিনার জীবনে খাবারের সংকট, টাকা আছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলায় একশো উট ঢুকাইছেন, সব খাদ্যবর্তী। মসজিদে নববীর সামনে টাল দিয়েছেন। ফজরের সময় ঘোষণা হয়ে গেছে খাবার ঢুকে গেছে ওসমানের। সুবহানাল্লাহ। সবাই খাবার কেনার জন্য এসে অনেক ভিড়। জিজ্ঞেস করলো, ওসমান খাবারের দাম কত? বাজারের মূল্য যা, উনি প্রত্যেকটাকে দশ গুণ বৃদ্ধি করে দাম চাইছে। যেটার কেজি দশ টাকা কয় একশো টাকা, যেটার কেজি একশো টাকা কয় এক হাজার টাকা। কত? এখন লোকজন বলছে না খেয়ে থাকবো কিন্তু এত দামে কিনবো না। লোকজন উল্টা আবার ব্যাক করতেছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা সবাইকে ডাকলেন, কোথায় যান আপনারা? বলতেছে তুমি খাবার আনছো ঠিক আছে, কিন্তু চড়া দামে এই ধরনের জুলুম করা তোমার ঠিক হচ্ছে না। বলতেছে ঠিক আছে, তাহলে আপনার কার কি চাহিদা আমাকে চাহিদা দেন। উনি চাহিদা নিলেন, সকল খাবারগুলি বিনামূল্যে সবার মাঝে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। জিজ্ঞেস করলেন বিষয়টা বুঝলাম না, চাইলা চড়া দাম দশ গুণ করে কিন্তু দিলা ফ্রি। বলতেছে আমি যেটা চেয়েছি এটাই আমি পেয়েছি, তবে আপনাদের কাছ থেকে নয়, রবের কাছ থেকে নিয়ে নিব। সুবহানাল্লাহ। এই জন্য মাঝে মাঝে তেজারত ব্যবসা আল্লাহর সঙ্গে করা দরকার আছে না নাই? করি তো আমরা সবাই করি। কই ফেতরার টাকাও দিতে চান না, জাকাতের টাকা তো পরের কথা আছে, ফেতরাও দিতে চায় না। ফেতরা এখানে একশো টাকা করে ফেতরা অনেকে দিয়েছেন। কয় হুজুর ফেতরা কত? যেই কই ছাব্বিশশো টাকা। কয় হুজুর এটা আমার জন্য না, এমনি আপনার জন্য যদি ছাব্বিশশো টাকা ফেতরা না হয় তাহলে আপনার জন্য একশো টাকা। এখানে মেজর লোক ফেতরা একশো টাকা করে দিয়েছেন, আপনার জন্য ফেতরা একশো টাকা ছিল না, আপনার জন্য ছিল হয় ছয়শো, না হয় বারোশো, না হয় তেইশশো, না হয় ছাব্বিশশো। একশো টাকা ফেতরা তো ওই ব্যক্তি যাবে যে দিনমজুর, খেটে খায়, গরিব মানুষের বাড়ি কাজ করে খায়। কথা বলেন, তাহলে দিছেন ফেতরা দিছেন? কথা কয় না, মানে চুপ, কথা কইলে বিপদ। প্রিয় উপস্থিতি, আমি আপনাকে কষ্ট দেই নাই। তাহলে এটা দুনিয়ার বিপদ, আল্লাহ তাআলা অভাব লাগিয়ে দিবেন, আর পরকালীন জীবনে একটা বিপদ দিবেন। আল্লাহ তাআলা বললেন পরকালে তোমাকে উঠাবো, তোমার চোখ থাকবে না, অন্ধ করে আমি তোমাকে উঠাবো। বান্দা বলবে মাওলা এই কিয়ামতের ময়দানে তুমি আমাকে উঠানা, অথচ দুনিয়ার মধ্যে আমার চোখ ছিল, দুনিয়ায় আমি চোখে দেখতাম, আজকে কিয়ামতে আমাকে উঠালা অন্ধ করে, কারণটা কি? আল্লাহ তাআলা বলবেন দুনিয়ার মধ্যে চোখ দিয়েছিলাম, ওই চোখ দিয়ে তুমি আমি আল্লাহ তাআলার বিধানগুলি দেখো নাই, বিধান মানো নাই, এই জন্য দুনিয়ার মধ্যে সব থেকে উত্তম যেই বস্তুটা তোমার চোখ দিয়েছিলাম, আজকে কিয়ামতে শুধু কোরআন না মানার কারণেই তোমাকে আমি অন্ধ করে উঠাইছি।
তাহলে এই বিপদও আমাদের সামনে আছে না নাই? আছে। প্রিয় হাজিরিন, সময় শেষ হয়ে গেল। আমি তাহলে আপনাদের নিয়ে পবিত্র কোরআনের সূরা আনআম একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম। একত্রিশ নম্বর আয়াতের প্রথম পয়েন্টের পরে কিছু কথা বললাম। আল্লাহ তাআলা, আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ আগে আমাকে মানার তৌফিক দান করুন। একটু আমিন বলেন। কারণ আমরা বড় দুনিয়াদার হয়ে গেছি, দুনিয়ার মধ্যে ডুবে গেছি। আর এর থেকে বাঁচার একটা মাত্র পথ, যদি কোনোদিন এই দেশটা কোরআনের দেশ হয়, এই দেশটা যদি ইসলামের দেশ হয়, কোরআন অনুযায়ী যদি রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হয়, তাহলেই মাত্র ইমানের উপর টিকে থাকা সম্ভব, না হলে কোনো অবস্থাতেই টিকে থাকা সম্ভব নয়। আমি সুদ থেকে বাঁচতে পারছি না, আমি পর্দা সহকারে চলতে পারছি না, আমি আমার চোখের হেফাজত করতে পারছি না, আমার মুখের হেফাজত করতে পারছি না। আজকে জাতি শুধুমাত্র রাষ্ট্রীয় আইন দুর্বলতার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও ইসলামের বিধান মানতে, এই জন্য আমরা কি চাই আল্লাহর জমিনে অন্তত একটা বারের জন্য কোরআনের আইন বাস্তবায়ন হোক? কারা কারা চাই দুই হাত তুলে লিল্লাহি তাকবীর, আর চিৎকার মেরে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জ্বলুক। কোথায়? ঘর তো দেখছি, এখন সংসদে জ্বলুক। আমিন। আল্লাহ তাআলা সকল হাতগুলি কবুল করে নিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুন্নাত পড়েন নাই, চার রাকাত কাবলা জুমা পড়ে নেন।